প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজারে। আপনাদেরকে গরুর দাম দর জানাবো এবং যাদের গরুর দাম দর জানাবো ব্যাপারী ভাই ওনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এই ভাইয়ের সুন্দর দুটি গরু আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলাল মিয়া,
মোহাম্মদ আলাল মিয়া। বাড়ি কোথায়?
বাড়ি আশকরি বীরগাঁও।
কয়টা গরু নিয়ে আসছেন রসুলগঞ্জ বাজারে?
এই দুইটা গরু লিয়ে আইছি।
আচ্ছা, দুটোটা গরুর সঠিক দাম বলবেন। আর আচ্ছা আচ্ছা দুই লক্ষ বিশ হাজার।
সঠিক দাম দুই লাখ বিশ হাজার।
চাচা একটু এদিকে আসেন।
সঠিক দাম
দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন এই সুন্দর দুটি গরু। ওনার নাম্বার দেওয়া হবে আপনাদেরকে, আপনারা যদি উনি বিক্রি না করেন গরুগুলা তাহলে আপনারা যোগাযোগ করে গরুগুলা নিতে পারবেন। তো ভাইজান আপনার নাম্বারটা বলে দেন একটু।
zero one seven six seven eight five eight six four three.
G জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আপনার বাড়ি কি বিশ্বনাথ থানা নেই?
ইনশাল্লাহ পাওয়া যাবে। জি না, শান্তিগঞ্জ থানা।
তে কোন থানা? শান্তিগঞ্জ থানা, সুনামগঞ্জ শান্তিগঞ্জ।
জি, সুনামগঞ্জ শান্তিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো আপনি ওখান থেকে গরু নিয়ে আসছেন।
জি ভাই,
তো এই দুইটা গরুর সঠিক দাম ভাইজানে বলছেন। আপনারা আপনারা কারো যদি দরকার হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কোনটার দাম কত পড়লো?
ওমান ওমান হুম দুই লক্ষ বিশ।
সমান সমান দুই লক্ষ কত? দুই লক্ষ বিশ। দুই লক্ষ বিশ হাজার টাকা হলে এই দুটি সুন্দর গরু আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে আমি আরও গরু দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
ধন্যবাদ ভাই।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন? তিন চারটা। তো দর্শকদেরকে দাম বললে নাম্বার দিতে পারবেন? অনেকে আছে যোগাযোগ করে গরু নিবে আইয়া বাড়ি থেকে, বাড়ি থেকে বা বাজার থেকে। আপনি এই দামটা বললেন তো, আপনার কোনটা কোনটা গরু সঠিক দাম বলবেন ভাই। এই এই গরুটি কত? এই গরুটি এক লক্ষ টাকা, মানে উনিশ বিশ করা যাইব। আচ্ছা, এক লক্ষ টাকা এই গরুটির দাম চাচ্ছেন। আর এই গরুটি এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ।
আপনি দাম বুঝা বললেন, নয়তো পরে ফোন দেখাবো আমার এই গরু দেন। এখানে অনেক দর্শক আছে প্রিয় বন্ধুরা, দাম যদি সঠিক না বলে ওনারা গরু নিয়ে যাবে। এখানে অনেক ক্রেতা আছে গরু কেনার জন্য। এক লক্ষ পাঁচ হাজার টাকা এই সুন্দর গরুটি, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর এই গরুটি এটা আপনার না?
এটা আমার
ও, এটা আপনার। জি, এটার দাম কত চান ভাই? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন এই সুন্দর গরুটি। আপনার একটা গরুই নিয়ে আসছেন, এটা ঘরের গরু নাকি? আপনার নাম্বারটা বলেন।
zero one seven two seven double five one six eight one.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি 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 জুয়েল মিয়া।
আপনার নাম কি? জুয়েল মিয়া। এই গরুটি আপনার না? আচ্ছা ভাইজান, আপনার নাম্বারটা বলেন।
আমার নম্বরটা তো আমি মুখস্থ নাই আমার।
মুখস্থ নয়? দেন মোবাইলটা দেন, আমি বার করে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি নাম্বারটা ওনার দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ও দেখেন, আমাদের আমাদের এই এলাকার আমাদের এই এলাকার যে সহজ সরল মানুষ, ওনারা নিজের মোবাইল নাম্বারটা মুখস্থ নেই। <laughs> আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওনার নাম্বারটা আমি বলছি। এই এই সুন্দর দুটি গরু ওনার, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই দুটি গরু সংগ্রহ করতে পারবেন। আপনার নাম কি ভাইজান?
আমার নাম আসির আলী।
জি, আসির আলী।
আসির আলী।
আপনার বাড়ি কোথায়?
ভাই তমলুক ডিস্ট্রিক্ট, ছাতক থানা।
কোন থানা? বিশ্বনাথ থানা, ছাতক থানা, ছাতক থানা। তো ওনার নাম্বার হলো zero one seven three zero seven zero two double three. এই নাম্বারে যোগাযোগ করলে এই দুইটি গরুর মালিকের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন।
গরু না, আরো গরু আছে,
আরও গরু আছে, ওনার সাথে যোগাযোগ করলে আরও গরু আছে।
গরু আছে আমার ছয় সাতটা গরু।
জি, কতটা? ছয় সাতটা গরু আছে, কথা বলে যোগাযোগ করে নিতে পারবে। জি, তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবার এবং সোমবার গরুর বাজার। আগে ছিল শুধু শুক্রবার।